হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুজ্জামান, 360 degree of life YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি ভাবলাম আপনাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমার একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমার মনে হয় আপনাদের সকলেরই উপকার আসবে, that's why হচ্ছে শেয়ার করতে চাচ্ছি। যারা পাসপোর্ট বানাতে চান, অভিজ্ঞতাটা তাদের জন্য খুবই বেশি উপকারে আসবে I think. যারা ধরেন নতুন পাসপোর্ট বানাবেন, একদমই নিউ পাসপোর্ট বানাবেন, তাদের জন্য হচ্ছে আমার অ্যাডভাইস থাকবে যে আপনারা হচ্ছে আপনার এনআইডি কার্ডে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, এনআইডি কার্ড, আপনার সার্টিফিকেটস, এগুলাতে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই ইনফরমেশন অনুযায়ী আপনারা মাস্ট বি হচ্ছে সেম টু সেম রাখার চেষ্টা করবেন। চেষ্টা কি রাখতে হবে আর কি, ঠিক আছে, সেম টু সেম রাখতে হবে। কারণ আপনার একটা ডটের জন্য অনেক বড় ধরনের ঝামেলা হয়। একটা ডট, ধরেন এমডি ডট, এটার জন্য অনেক বড় ঝামেলা হয়। তো এই ঝামেলাতে কেন আপনি যাবেন? ট্রাকটা মাঝখান দিয়ে এখানে এভাবে করে রেখে দিল। যাই হোক, আপনারা হচ্ছে এই কোনো দালাল টালাল এখন লাগে না, ঠিক আছে? পাসপোর্ট করতে কোনো দালাল লাগবে না, কিছু লাগবে না। আপনি জাস্ট আপনার একটা স্মার্টফোন হলেই আপনি পাসপোর্ট খুব সহজে করে ফেলতে পারবেন, বা কম্পিউটার থাকলে আপনি সুন্দরমতো হচ্ছে পাসপোর্টের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে যাবেন, সেইখানে আপনার একটা রেজিস্ট্রেশন করবেন। আপনার ইমেল থাকলে ইমেল বা নাম্বার থাকলে নাম্বার দিয়ে একটা রেজিস্ট্রেশন করে আপনি লগ ইন পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তারপরে হচ্ছে সেটা দিয়ে আপনি খুব সহজেই একটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? সেই অ্যাপ্লিকেশনটা আপনি আপনার যাবতীয় যত ইনফরমেশন আছে সেগুলো চাবে তারা, সেই ইনফরমেশনগুলো আপনি সেখানে দিবেন। বাট একটা জিনিস মাথায় রাখবেন, কোনো ইনফরমেশন আপনি হাইড করবেন না। তারা যেটা চাবে একদম অ্যাকুরেটলি সেইটাই আপনাকে দিতে হবে, ঠিক আছে? আপনি যদি হাইড করেন তাহলে কিন্তু ভাই আপনার টাকাটা মাইর, এতটুকু আমি কনফার্ম দিতে পারি আপনাকে যে আপনি হাইড করলে আপনার টাকাটা মাইর যাবে, ঠিক আছে? টাকাটা পাবেন না। আর আরেকটা অ্যাডভাইস দিব, যখন টাকা পেমেন্ট করবেন তখন মাস্ট বি হচ্ছে চেষ্টা করবেন ব্যাংকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে। কারণ যদি বাই চান্স আপনার কোনো ভুল হয়ে যায়, আপনার যদি কোনো ভুল হয়ে যায় তাহলে আপনার কিন্তু হচ্ছে টাকাটা আর ফেরত পাবেন না। একদম গ্যারান্টেড যে টাকাটা আর আপনার রিফান্ডেবল না। ওরা ওইখানে কন্ডিশন দিয়েই রাখে যে হচ্ছে টাকাটা রিফান্ড হবে না, ঠিক আছে? এখন আসেন সেকেন্ড জিনিস। সেকেন্ড জিনিস হচ্ছে ধরেন আপনার আগে পাসপোর্ট ছিল, আপনি সেটা এক্সপায়ার্ড হয়ে গেছে, আপনি নতুন করে পাসপোর্ট করতে চান, কিন্তু আগের পাসপোর্টটাতে আপনার অনেক ভুল লেখা আছে, ভুল ইনফরমেশন দেয়া আছে। তা আপনি এখন চাচ্ছেন যে হচ্ছে না ওই পাসপোর্টটার ইনফরমেশন আমি দিব না এখানে, না দিয়ে হচ্ছে আমি হলো নতুন করে লিখি। বাট ভাই আপনি এটা ভাবলে খুবই ভুল করবেন, কারণ হচ্ছে আপনার সমস্ত ইনফরমেশন এই পাসপোর্টের মাধ্যমে বাংলাদেশের কাছে, গভর্নমেন্টের কাছে আছে। আপনি যদি এটা হাইড করেন তাহলে আপনি কিন্তু আপনার টাকাটা আবার আপনি হচ্ছে <laughs> গচ্চা চলে যাবে ভাই, একদমই গচ্চা চলে যাবে। তাই আপনি চেষ্টা করবেন যে আপনার এই পাসপোর্টের যেই ইনফরমেশনগুলো সেগুলো পারফেক্টলি দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, পারফেক্টলি দিয়ে দেওয়ার জন্য কোনো কিছু হাইড করবেন না। আপনার যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে, কোনো কিছু থাকে, কোনো কিছু হাইড করবেন না। আপনি যদি বিবাহিত হন, আপনার ম্যারেজ সার্টিফিকেট মাস্ট বি সাথে নিয়ে আসবেন, ঠিক আছে। আপনার ওয়াইফের এনআইডির ফটোকপি নিয়ে আসবেন সত্যায়িত, তারপর হচ্ছে আপনার এনআইডি ফটোকপি নিয়ে আসবেন, সাথে এনআইডি কার্ড মূল কপি নিয়ে আসবেন, ম্যারেজ সার্টিফিকেটটাও মূল কপি নিয়ে আসবেন, ঠিক আছে। যা যা ইনফরমেশনগুলো আছে আপনি ওইখানে যে রেজিস্ট্রেশন করবেন, সেই রেজিস্ট্রেশনের একটা হচ্ছে ডাউনলোড করা হচ্ছে ফাইল দিবে, সেটা হলো আপনি প্রিন্ট আউট করে নিয়ে চলে আসবেন। হ্যাঁ, আর খেয়াল করবেন যে আপনার নামের স্পেলিংগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ, বানানটা ঠিক আছে কিনা, এটা আপনি মাস্ট বি একটু বারবার চেক করে নেবেন, না হলে কিন্তু এটা নিয়ে ভেজাল হবে। বানানটা কিন্তু একটা সামান্য বানানোর জন্য আপনার আবার সেটাকে রিকারেকশনের জন্য অনেক ঝামেলা করতে হয়, বহুত ঝামেলা ভাই। অঙ্গীকার নামা টামা এই সেই অ্যাপ্লিকেশন, কত কাহিনী যে করতে হয়, অনেক কাহিনী করতে হয়। তো এটাই ছিল পাসপোর্ট সম্পর্কে কিছু কথা। সেটা আর হচ্ছে হ্যাঁ, পাসপোর্টে যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আপনাকে প্রথমে আপনার নিচে থেকে যে তথ্য কেন্দ্র সেখান থেকে আপনার ইনফরমেশন নিয়ে আপনাকে হচ্ছে তিনতলায় হচ্ছে 301 বা 302 এরকম জায়গায় পাঠাবে। হ্যাঁ, পাঠাইলে ওইখানে আপনার ইনফরমেশন, আপনার যে ফাইলটা, সে ফাইলটা তারা দেখবে, দেখে হলো তারপরে আপনাকে 300 একদম কর্নারের একটা রুমে, যেইটাতে সিরিয়াল ভাই মাশাল্লাহ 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 এত ভালো সিরিয়াল থাকে যে আপনি সকাল থেকে রাত পর্যন্ত ধরতে গেলে ওইখানে বসে থাকতে হবে। Because আপনি দেখেন আমি আপনাকে বুঝাই বলি, পাসপোর্ট অফিসটা হচ্ছে আপনার প্রায় 5-6 তলা হবে, বাট হচ্ছে ওই কাজগুলো মেইনলি তিনতলা পর্যন্ত হয়। হ্যাঁ, মেইনলি তিনতলা পর্যন্ত হয়। আর বাকি সামনে দেখি অনেক বাজেভাবে জ্যাম লাগছে, ডান দিকে চলে যাই। হ্যাঁ, তো হচ্ছে আপনাকে তিনতলায় ওই সিরিয়ালটা একদম নিচতলা পর্যন্ত চলে যায় ভাই। আমি আপনাকে এটা বলতে পারি, আপনি যদি সকাল 10টায় দাঁড়ান তাহলে আপনার বিকাল 3টা 4টা বেজে যাবে আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিতে। আর আপনি যদি রিয়েলাইজ করেন যে হচ্ছে আপনার কোনো ভুল হয়ে গেছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগে, ঠিক আছে, কোনো ভুল হয়ে গেছে, তাহলে মাস্ট বি আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি ওইখানে মিস্টার দা লাল ভাই আছে, লাল ভাই নামে একজন আছে, দা লাল ভাই, ওনাকে খুঁজবেন, ঠিক আছে। এই দা লাল ভাইকে খুঁজে বের করে তার মাধ্যমে আপনি তখন কর্মটা করতে পারবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে না? আদারওয়াইজ কিন্তু আপনি খুব ডিফিকাল্টিজের ভিতরে পড়ে যাবেন। আর পাসপোর্টে যখন ফিঙ্গারপ্রিন্ট নিবে তখন আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে হচ্ছে বা আপনার নাম কি, আপনার মার নাম কি, বাবার নাম কি, আপনার স্বামীর নাম কি, আপনার ওয়াইফের নাম কি, আপনি কেন পাসপোর্ট করতেছেন, আপনার কোন দেশে যাবেন, নানান ধরনের বিষয়াদি হচ্ছে জিজ্ঞেস করতে পারে। আপনি আপনার প্রত্যেকটা জিনিসপত্র একদম রিল্যাক্সে খুব কনফিডেন্টের সাথে বলে দিবেন, that's it, আর কিছু না, ঠিক আছে। আর কোনো ইনফরমেশন মিস ইনফরমেশন দিবেন না। আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিবেন, আপনি যদি বেকার হন আপনি আনএমপ্লয়মেন্ট দিবেন, আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হন আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, মানে আপনি যেখানকার এমপ্লয়ি বা যেটাই হন না কেন সেটা আপনি সেখানে ইনফরমেশনটা দিয়ে দিবেন, তাহলে আর আপনার জন্য সহজ হয়ে যাবে, কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে। ঠিক আছে, তাহলে এই ইনফরমেশনগুলো বলার জন্যই আজকে এই ব্লগটা। তো আশা করি আপনাদের যদি ভালো লেগে থাকে বা কোনো উপকারে আসতে পারে তাহলেই হবে, তো ওইটাই আমার জন্য যথেষ্ট। আর অনেক বেশি ভালো থাকেন, অনেক বেশি সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক বেশি ভালো সুস্থ থাকতে পারি। যতদিন আর ভ্লগ নিয়ে না আসি ততদিনের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল, আপনাদের জীবন সুখী হোক। খোদা হাফেজ।